মনোমুগ্ধকর পাহাড়ি উঁচু নিচু রাস্তা, যেখানে সৌন্দর্য এসে থেমে যায় নিঃশব্দে। নীল আকাশ, সবুজ পাহাড় আর ঝিরঝিরে বাতাস ভেসে যায় এক অনন্য প্রশান্তি। দূরে চোখ রাখলেই দেখা যায় সবুজ ধান ক্ষেতের মাঠ, যেখানে পাহাড়িদের কর্মব্যস্ততায় জীবন কেটে যায় এক মাটির ঘ্রাণে। এই প্রকৃতির কূলে মানুষের পরিশ্রম আর সৌন্দর্যের মেলবন্ধনে জন্ম নিয়েছে এক অনন্য গ্রামীণ গল্প, যেখানে সময় যেন ধীরে বয়ে চলে আর সৌন্দর্য এসে নিঃশব্দে থেমে যায় এই পাহাড়ি জনপদে। যেখানে শেরপুর জেলা গারো পাহাড়ের পাদদেশে মেঘালয় রাজ্য ঘেঁষা গারো আদিবাসী ও মুসলিম হিন্দু সকল হাটুরে যায় হাটের দিকে। বাংলাদেশের শেষ সীমান্তে ঝিনাইগাতী উপজেলায় পাহাড়ি সীমান্তে আজ জমে উঠেছে এক পাহাড়ি গ্রামীণ হাট। শতাধিক বছরের বিপণন ঐতিহ্য নিয়ে প্রতিদিনের এই বাকাকুরা বাজার বহুমাত্রিক বিপণনের কর্মকাণ্ড নিয়ে সবচাইতে বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে হাটবারের দিন। কাছে ও দূরে নানান জায়গা থেকে শাকসবজির চালান আসে এই হাটে। বিশেষ করে এই হাটটি পাহাড়ের অবস্থান হওয়ায় এখানে সবজির যোগান একটু বেশি। পাহাড়ি ডালে উৎপাদিত নানান ধরনের সবজির সমাহার বসে এই হাটে। আর এই হাটে পাওয়া যায় নানান ধরনের প্রচুর টাটকা শাকসবজি। বাজার বারের চেয়ে হাটবারে এই হাটের সবজি যোগান ও চাহিদা একটু বেশি, কারণ এখানে পাহাড়ি গারো আদিবাসীরা নানান ধরনের সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয় করতে আসে। সাপ্তাহিক হাটবারে এই হাটে উপস্থিত হয়ে আশপাশের পাঁচ থেকে সাত গ্রামের মানুষ, দিকপাড়া, চকপাড়া, ডেপলাই, ধানশাইল, পানবর, ঝিনাইগাতী ও বালিজুরির লোকজনও আসে এই হাটে। সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব গারো পাহাড়ের পাদদেশে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার এক নং কাংসা ইউনিয়নের বাকাকুরা বাজার। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা প্রতিদিন এ ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার এক নং কাংশা ইউনিয়নের বাকাকুরা বাজার। এটি একটি গারো আদিবাসী এবং বাঙালি মুসলমান সকলে মিলে কিন্তু এই বাজারটি জমজমাট করে তুলছে। একটি গ্রামীণ বাজার, কাংশা ইউনিয়নের এক নং কাংশা ইউনিয়নের বাকাকুরা বাজার। দেখুন একদম গ্রামীণ পরিবেশে কিন্তু এই বাজারটি বেশ জমজমাট হয়ে ওঠে। সপ্তাহে তিন দিন সপ্তাহে তিন দিন একদম বিকেলবেলা কিন্তু এই বাজার জমজমাট হয়ে ওঠে। প্রিয় ভিউয়ার্স, অনেক দূর থেকে কিন্তু আমরা আপনাদের জন্য চলে এসেছি এই কাংশা ইউনিয়নের বাকাকুরা বাজারে। এই বাজারে কিন্তু আপনার এই এলাকার উৎপাদিত নানান ধরনের টাটকা শাকসবজি পাওয়া যায়, তার সাথে মাছ এবং কি গৃহপালিত পশুর একদম টাটকা দুধ সবই কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই বাজারে আপনার মূল ক্রেতা হচ্ছেন আদিবাসী, তার সাথে বাঙালি, মুসলমান এবং হিন্দু সকলেই মিলে কিন্তু একসাথে এই বাজারটি জমিয়ে তোলে। চলুন আজকে আমরা ঘুরে দেখি এই বাকাকুরা বাজার এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বাকাকুরা বাজারের আজকে শাকসবজি, তার সাথে মাছ, মাংস সকল কিছুর দাম দর। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে এইদিকে আসতেই ভাই শাক বিক্রি করতেছে, দেখুন।
এই যে এই যে লাড্ডুকে দেখেন, এ জোড়া খালি তিরিশ।
এই যে কত ভাই? জোড়া তিরিশ। এটা কি আপনার একদম সস্তা?
হ্যাঁ, জোড়া তিরিশ, একবারে একদম সস্তা।
এই যে দেখুন তিরিশ টাকা জোড়া কিন্তু শাক বিক্রি করা হচ্ছে।
দুই দিন আগে বেশি পঞ্চাশ ষাট।
কিছুদিন আগে পঞ্চাশ ষাট ছিল, আর এখন কিন্তু তিরিশ টাকা জোড়া বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কাকা, কাকা দুধ নিলেন?
হ্যাঁ, সত্তর টাকা কেজি।
আপনাদের বাজারে দুধ দাম কেমন? সত্তর টাকা কেজি। তাহলে তো দুধের দাম একটু বেশি। এই যে সত্তর টাকা কেজি। তার সাথে এই যে দেখুন একদম কচি কচি শাক। কাকা, আপনি কি আপনার বাড়ি কি আশপাশে?
এই যে একবারে।
হ্যাঁ, বাজার আশপাশেই।
বাজার আশপাশে। এইখানে কিন্তু একদম কচি কচি ডাটা পাওয়া যাচ্ছে এই হাটে।
হ্যাঁ, এটা মোটা মাত্র দশ টাকা।
ভাই মোটা কত এগুলির? দশ টাকা মুঠা।
এই যে দশ টাকা, আবার জোড়া নিলে তিরিশ টাকা।
এই যে দশ টাকা মুঠা ভাই, কিন্তু জোড়া নিলে তিরিশ টাকা, এক মুঠা নিলে দশ টাকা, জোড়া নিলে তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
তার সাথে কিন্তু এখানে আপনার শাক, বিশেষ করে গ্রামীণ হাট হিসেবে কিন্তু এই হাটটি কিন্তু খুবই জমজমাট।
এই যে মূলা, মূলা শাক আছে। এই যে আবার আছে, এটা পুরি শাক, এটা পুরি শাক, সেই শাক।
এটা কি শাক? দেখুন এই শাক কিন্তু এর আগে আমি কখনো আপনাদের দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি।
এই সে,
এটা আপনার পুঁটি শাক। এটা মুঠা কত ভাই?
হ্যাঁ, এটা জোড়া মাত্র বিশ টাকা। আন জোড়া বিশ টাকা।
বিশ টাকা জোড়া। দেখুন এই যে তার সাথে কিন্তু অনেক রকমের এবং অনেক আইটেমের শাক কিন্তু বাইরে রেখেছে।
ডাঙ্গা আছে
এখানে আপনার লাল শাক আছে, তার সাথে মূলা শাক আছে। বা এই শাকগুলোকে এই আশপাশ অঞ্চলে উৎপাদিত?
না, এটা দূর থেকে, চর চর থেকে।
এটা আপনি দূর থেকে কিনে আনছেন? বাহ, দূর থেকে কিনে আনছেন। কাছেই তো আপনাদের এখানেই তো আপনার গজনীয় প্রকাশ, একদম পাহাড় গেসা এই বাজার।
হ্যাঁ, আমাদের এই কাছেই। হ্যাঁ,
ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এই যে এদিকে দেখুন আপনার কফি, এদিকে কিন্তু আপনার কফি উঠে গেছে, অসময়ে কফি আসছে। এই যে ভাই, ভাই কফি কি কেজি দরে বিক্রি করতেছেন? কেজি কত টাকা কেজি ভাই? একশো ষাট টাকা কেজি। এই যে দেখুন ষাট টাকা কেজি কিন্তু কফি উঠে গেছে, তার সাথে করলা। ভাই এদিকে এই আশপাশ অঞ্চলেরই না দূর থেকে আনছেন? চর থেকে। এই যে করলা কত ভাই আজকে?
পঞ্চাশ ষাট টাকা করলা। তার সাথে কিন্তু আছে কাঁচামরিচ। কাঁচামরিচ কেজি কত? একশো ষাট টাকা কেজি। দেখুন একদম গ্রামীণ পরিবেশে জমজমাট কিন্তু এই হাট। আর এই হাটে প্রিয় ভিউয়ার্স সবাই মিলেমিশে কিন্তু একদম জমজমাট করে তুলেছে। সপ্তাহে তিন দিন এই হাট বসে, শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আজকে আমরা এসেছি বৃহস্পতিবার। বাইরে এদিকেও দেখুন একদম খোলা আকাশের নিচে কিন্তু বেশ সবজি, একদম সবজি কিন্তু পরিপূর্ণ এই বাজারটা। ভাই আজকে লাউ কেমন দাম? সত্তর আশি টাকা। লাউয়ের দাম তো বেশ অনেক দিন ধরে, এটা কি কমবে না? এই যে দেখুন, আহ আপনাদের এখানে ই গারোকোনার সবজি আসে না? এই যে গারোকোনা, আমি এর আগে গারোকোনার ভিডিও করছিলাম। এই যে দেখুন বরবটি আসছে, সিম আছে, তার সাথে লাউ, একদম কচি কচি লাউ কিন্তু এখানে আছে গারোকোনার বরবটি। এই গারোকোনা বাজারে আশপাশের কিন্তু বরবটি কেজি কত ভাই?
বরবটি কেজি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। আর বেগুন এখন কেজি কত?
বেগুন কেজি ষাট টাকা।
বেগুনের কেজি ষাট টাকা আর বরবটি চল্লিশ টাকা। বরবটি কিন্তু দামটা অনেকটাই কমে গেছে। এই যে দেখুন আরো কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের এই হাটটি, বাকাকুড়ার এই হাট প্রিয় ভিউয়ার্স। তার সাথে এই হাটে কিন্তু আপনার হাঁস উঠেছে। এই যে দেখুন হাঁস, এই হাটে কিন্তু হাঁস হাঁস উঠেছে। এই যে এই যে হাঁস উঠেছে, দেখায় আপনাদেরকে। আহ কাকা এটা কি আপনার নিজের লালিত পালিত? এই যে এটার দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম এটা পাঁচশো টাকা চাইছি, ওটা চারশো টাকা চাইছি, আজ নয়শো।
পাঁচশো টাকা এক, মানে দুইটাই নয়শো টাকা। দাম কেমন হয়েছে কাকা?
দাম মোটামুটি ভালোই হয়েছে,
ভালোই হয়েছে। এই যে এই যে আরো হাঁস দেখা যাচ্ছে, আমার এই কাকা মনে হয় হাঁস নিয়ে আসছেন, তাই না কাকা? এই যে কাকা কিন্তু বড় বড় একদম দেশি হাঁস। এই যে একজন ক্রেতা কিন্তু সাথেই টাকা দিচ্ছে হাঁস নেওয়ার জন্য। দেখুন একদম গ্রামের কৃষকদের নিজের হাতেই কিন্তু এই হাঁসগুলো লালিত পালিত।
তাও তো দেয় না।
আসলে গ্রামের হাটগুলো ঠিক বিকেলে একদম গ্রামীণ পরিবেশে খোলা আকাশের নিচে বেশ জমজমাট হয়ে ওঠে। বা এই যে এদিকেও কিন্তু কচু বিক্রি হচ্ছে। আহ কাকা কচু এটা কেমন করে বিক্রি করতেছেন? এটা কত করে কচু?
বিশ তিরিশ টাকা
বিশ টাকা করে। এটা কি আপনার নিজের খেতে করছিলেন না কিনে আনছেন?
খেতের।
ক্ষেতের। দেখুন এই যে এবার তো কচুর দাম অনেকটাই কম।
এবার কমে দাম,
এবার কচু, মুখী, লতা এগুলির দাম অনেকটাই কম। সবজির দাম বিশেষ করে নতুন যে সবজিগুলো আসতেছে এগুলির দাম একটু বেশি।
হ্যাঁ, এলে দাম বাড়ছে।
এই যে দেখুন এদিকেও কিন্তু মূলা ষাট সত্তর, ও করলা। এই যে দেখুন এদিকেও কিন্তু আপনার খোলা আকাশের নিচে সুন্দর করে কিন্তু মূলা শাকের আটির করে করে বিক্রি করতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই আপনাদের হাটে আসলাম অনেক দূর থেকে। ভাই কত করে মুঠা বিক্রি করতেছেন? বিশ টাকা মুঠা। এদিকে আশপাশেরই, এই যে আশপাশের অঞ্চলে আপনার উৎপাদিত মূলা দেখুন বিশ টাকা মুঠা, বিশ টাকা মুঠা বিক্রি করা হচ্ছে। তার সাথে নানান ধরনের কিন্তু এই যে এখানে আছে আপনার আহ বেগুন। দাদা বেগুন কেজি কত?
এই যে এই বেগুন আপনার পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। তার সাথে এটা তিরিশ টাকা, এটা পোকা, এটা পোকা আছে, এর জন্য তিরিশ টাকা কেজি। দেখুন বেশ জমজমাট কিন্তু এই হাটটি। আহ দেখুন এদিকেও কিন্তু রয়েছে শাক। আহ দাদা, আপনাদের হাটে তো প্রচুর শাক, শাক একটু বেশি চলে নাকি?
জি। জি, বেশি চলে।
এই যে দেখুন প্রচুর শাক, এই হাটে শাক একটু বেশি চলে। এটি বিশ টাকা মুঠা, পনেরো টাকা।
পনেরো টাকা, পনেরো টাকা।
এই যে পনেরো টাকা মুঠা আপনার বিক্রি করা হচ্ছে শাক।
নাইলে নাইলে
এই বাইকে সবগুলা নিয়ে নিলেন? চার মুঠা কত? সস্তা, চার মুঠা সত্তর টাকা। দেখুন চার মুঠা সত্তর টাকা শাক একদম আটি করে দিচ্ছে। আহ দেখুন আরো আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এই হাট, একদম গ্রামীণ পরিবেশে সুন্দর একটি গ্রামীণ হাট। এই যে এদিকে আছে আপনার বড় বৃক্ষ, বট বৃক্ষের নিচে কিন্তু এই হাট জমে গেছে। এই যে এখানে আছে আপনার পেঁচা কচু ভাই, হ্যাঁ পেঁচা কচু কেজি কত ভাই?
পঞ্চাশ,
এই যে ভাই কিন্তু পঞ্চাশ টাকা কেজি পেঁচা কচু বিক্রি করতেছে। তার সাথে আছে বরবটি, এটি কি কেজি ভাই?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বরবটি বিক্রি করা হচ্ছে। এই যে দিদিরা কিন্তু হাট করতে চলে আসছে। এই আপনার সবজির হাটের সাথেই কিন্তু আপনার রয়েছে মাছ হাট। এখানে কিন্তু মাছ বিক্রি করা হয়। আমরা কিন্তু চলে এসেছি ঠিক বিকেল টাইমে, আর বিকেল টাইমে কিন্তু এই হাটটি বেশ জমজমাট। এই হাটটি কিন্তু বেশ জমজমাট। চাইলে কিন্তু আপনারা সে ঢাকা থেকে আপনার শেরপুর হয়ে ঝিনাইগাতি হয়ে এই বাকাকুরা হাটে আসতে পারেন। একটি গ্রামীণ হাট। আসলে গ্রামীণ হাটগুলো কত সুন্দর, এখানে যদি না আসেন তাহলে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না যে আসলে সেই নব্বই দশকের ঐতিহ্য কিন্তু এখনো তারা ধরে রেখেছে এই বাকাকুরার মানুষ, এই বাকাকুরার জনপথের সবাই মিলে। বাইকি বরবটি আটি বানতেছেন? এটা কেজি দরে বিক্রি করেন? হ্যাঁ, কত আজকে? চল্লিশ, তিরিশ টাকা।
তিরিশ টাকা
আপনার কাছে এত সস্তা কেন?
সস্তায় দিছে।
এই যে তিরিশ টাকা কেজি আপনার বরবটি বিক্রি করা হচ্ছে। তার সাথে কিন্তু দেখুন সবাই বসে গেছে। এই যে দিদি কিন্তু হাট করতে আসছে। দিদি সবজি কিনছেন? এই যে দিদি কিন্তু একদম হেসে দিল। কেনাকাটা হয়েছে দিদি? এই যে দাদার কাছে আছে একদম ছোট ছোট বেগুন। আর দাদা এটা কি এই এলাকারই?
এলাকারই।
এটা কেজি কত দাদা?
কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। দেখুন এই যে পঞ্চাশ টাকা কেজি কিন্তু বেগুন বিক্রি করা হচ্ছে। এখানে বরবটি কি একটু বেশি চলে?
জটপটি বেশি চলে ভাই।
এই যে এদিকে কিন্তু বিক্রি হচ্ছে নানান ধরনের মুখরোচক খাবার। আহ কাকা আসসালামু আলাইকুম। কাকা বেচা কেনা কেমন হয় এই হাটে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়।
ভালোই হয়। এই যে দেখুন এখানে কিন্তু নানান ধরনের মজার মজার খাবার কিন্তু বিক্রি করা হচ্ছে। একদম সুন্দর করে কিন্তু সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। একদম হাট শেষে ছেলে মেয়ের জন্য এখান থেকে কিন্তু মজাদার মুখরোচক খাবার ক্রয় করে নিয়ে যাওয়া হয়। আহ এই যে দেখুন এখানে কিন্তু পান, পানও কিন্তু পাওয়া যায় এই হাটে।
আড়াইশো গ্রাম।
আসসালামু আলাইকুম বড় ভাই। এই যে দেখুন একদম সুন্দর সুন্দর করে পান কিন্তু একদম সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। ভাই, আপনাদের এখানে পানের দাম কেমন? বিড়া কত?
আছে পঞ্চাশ ষাট একশো।
পঞ্চাশ ষাট টাকা। এই দেখুন পঞ্চাশ ষাট টাকা বিড়া কিন্তু পান আছে। দেখুন সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখে দিচ্ছে। বিশেষ করে এই মুহূর্তে কিন্তু পানের বাজারটা অনেকটাই কম। এই দেখুন এখানে কিন্তু বট গাছের নিচে বসে বসে তারা কিন্তু এই নানান ধরনের সবজি বিক্রি করতেছে। তার সাথে পান রয়েছে, মাছ রয়েছে। আর এদিকেও কিন্তু বাজারটি রয়েছে। বাজারটি ছোট হলেও কিন্তু গ্রামীণ বাজার হিসেবে বেশ সুন্দর একটি জমজমাট বাজার।
ধনিয়া পাতা তো
কাকা ভালো আছেন? এই যে কাকা কিন্তু নানান ধরনের সবজি সাজিয়ে রেখেছেন।
হ্যাঁ
কাকা বেচা কেনা হয় ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো বেচা কেনা।
বা আপনাদের বাজারটি কিন্তু অনেক সুন্দর কাকা।
হ্যাঁ,
এই যে দেখুন সুন্দর একটি গ্রামীণ বাজার। এদিকে কাকা মুখী কত বাজার আজকে আপনাদের এখানে?
এখানে পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি আছে।
পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি মুখী বিক্রি করা হচ্ছে। কাকা এটা ই কচু না?
ভিন্ডি কচু পঞ্চাশ না চল্লিশ টাকা কেজি।
বিন্নি কচু পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি বিন্নি কচু। কাকার এখানে কিন্তু সুন্দর লাউ পাওয়া যায়, দেখুন একদম সুন্দর কচি কচি লাউ। কাকা এগুলোর দাম কেমন? ষাট টাকা করে। এই যে একদম সুন্দর কচি লাউ আপনার ষাট টাকা করে কিন্তু বিক্রি করা হচ্ছে। এই যে বাজারটি আমি আরো আপনাদের ঘুরে দেখাই। এদিকেও কিন্তু বাজারটি একদম রাস্তার সাথে কিন্তু রয়েছে। এই যে কাকা রাস্তার ধারে সবজি নিয়ে বসছেন। এই যে কাকার কাছে ছোট ছোট লাউ। কাকা এটা কি লাউ? হ্যাঁ, ঝুমকি লাউ। এটা কত করে বিক্রি করেন কাকা? পঁচিশ টাকা করে। এই যে কাকা, এটা কি আপনার নিজের গাছের? কিনা নিয়ে আসছেন? এই যে দেখুন এখানে কিন্তু নানান ধরনের লাউ পাওয়া যায়, কত সুন্দর। এই যে কত সুন্দর লাউ কিন্তু আছে দেখুন, ছোট ছোট লাউ আপনাদের দেখাই, একদম ছোট ছোট লাউ। এই যে এই কাকা কিন্তু নিয়ে আসছে, কি বলে কলমি শাক। এই যে কলমি শাক নিয়ে আসছে। কত করে বিক্রি করতেছেন কাকা? চার মুঠা বিশ টাকা। এই দেখুন চার মুঠা কলমি শাক, তো অনেক দাম কম আপনাদের এই হাটে। দেখুন চার মুঠা কলমি শাক বিশ টাকা। এই হাটে আপনার প্রচুর শাক বিক্রি হয়। দেখুন প্রচুর শাক কিন্তু এই হাটে বিক্রি হয়।
কাকা শাক নিয়ে আসতে শেষ হয়ে গেল। দেখুন একদম টাটকা শাক, কচি কচি টাটকা শাক দেখুন একদম নিয়ে আসার সাথে কিন্তু সকলে বেছে বেছে দেখে দেখে নিচ্ছে। বিশ টাকা মুঠা। কয় টাকা মুঠা কাকা?
দশ টাকা মোটা।
দশ টাকা মুঠা। এই যে দশ টাকা মুঠা কিন্তু এই শাক বিক্রি করা হচ্ছে, সুন্দর শাক। এই যে এই হাটে আমি এই এক প্রকারের সুন্দর সুন্দর লাউ দেখতে পাচ্ছি। এই যে দেখুন লাউগুলো, এই এই লাউগুলোর নাম কি ভাই? দেখুন এটা কি লাউ, কি জাতের লাউ এটা? হাইব্রিড জাতের, অনেক সুন্দর লাউ। এটা পিস কত বিক্রি করতেছেন বাজার থেকে? আপনি বিক্রি করতেছেন কত করে? পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি করতেছেন। এই যে দেখুন আহ সুন্দর লাউ কিন্তু বিক্রি করা হচ্ছে। এদিকেও কিন্তু দেখুন আদিবাসীরা যারা আছে তারা কিন্তু বাজার সদাই করতেছে, একদম ভ্যাগ ভরে ভরে কিন্তু বাজার সদাই করে নেওয়া হচ্ছে। আহ প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আহ মেয়ে ছেলে সবাই কিন্তু একদম আসে গ্রামীণ পরিবেশে এই গ্রামীণ হাটে একদম বাজার সদা করার জন্য। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? এই যে পাট শাক নিয়ে আসছেন, এটা কত করে বিক্রি করতেছেন? দশ টাকা মুঠা। এটা কি আপনার নিজের ক্ষেতেরই? এই যে দাদু কিন্তু পাট শাক নিয়ে আসছে। আর দেখুন একদম রাস্তার সাথে কিন্তু আহ খোলা মাঠে বেশ জমজমাটে হাট। হ্যাঁ, এই যে দেখুন এদিকে কিন্তু বিক্রি করা হচ্ছে কপি, তার সাথে বরবটি, আর রয়েছে আপনার বিভিন্ন আইটেমের বড় ছোট গোলাকারের লাউ আছে। কেজি কত বিক্রি করতেছেন ভাই?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। এটা কি চরের? এই যে দেখুন এই এলাকারই কপি,
আমরা বেচতেছি না, হলো আপনি কুষ্টিয়ার।
কুষ্টিয়ার, তো অনেক দূর থেকে নিয়ে আসছেন। প্রিয় দর্শক, সবজির হাট ঘুরে দেখার পর এখন আমরা চলে যাচ্ছি মাছ হাটে। এখানে কিন্তু বেশ মাছ পাওয়া যায়, নানান ধরনের মাছ, দেশি মাছ, তার সাথে পুকুরের বিলের নানান ধরনের মাছ কিন্তু পাওয়া যায় এই হাটে। এই যে দেখুন এখানে কিন্তু সবজি হাটের সাথে কিন্তু মাছ হাট, আর এখানে কিন্তু একদম জ্যান্ত মাছ বিক্রি করা হয়। এই যে দেখুন জ্যান্ত মাছ বিক্রি করা হয়। এই যে কাকা, মাছ কেজি কত বিক্রি হয় আপনাদের হাটে এগুলি?
আমার এগুলো জেলার বেচা কিনা হয় সত্তর ষাট দেড়শো।
একশো সত্তর ষাট দেড়শো টাকা কেজি। আর এই যে পাঙ্গাস, বড় পাঙ্গাস
একশো সত্তর।
একশো সত্তর। তাহলে মাছ ভালো বেচা কিনা হয় এই হাটে।
এই যে দেখুন একশো ষাট সত্তর করে আপনার তেলাপিয়া, একশো সত্তর টাকা করে কিন্তু আপনার পাঙ্গাস বিক্রি করা হচ্ছে। এদিকেও কিন্তু আপনার মাছ বিক্রি করা হচ্ছে। এই হাটে কিন্তু বেশ মাছ বিক্রি হয়, কারণ এটা আদিবাসী, তার সাথে সকলে মিলেই কিন্তু এই বাজারটি একদম বিকেল টাইমে কিন্তু পরিপূর্ণ করে তোলে। চলুন আমরা এখানেও আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই, আপনারা কি মাছ বিক্রি করে কেটে দেন?
হ্যাঁ
মাছ বিক্রি করে কেটেও দেন?
হ্যাঁ,
এই যে দেখুন মাছ বিক্রি করার পর কিন্তু মাছ কেটে দেওয়া হচ্ছে। কত করে কেজি ভাই আজকে আপনাদের এখানে মাছ?
কেজি একশো ষাট পঞ্চাশ সত্তর
এই যে একশো ষাট পঞ্চাশ সত্তর টাকা কেজি কিন্তু এই বাকাকুরা হাটে মাছ বিক্রি হচ্ছে। আহ দেখুন এদিকেও কিন্তু সুন্দর করে কিন্তু এই যে এদিকে আপনার সবজি আর তার সাথেই মাছ। আর সবজি কিনে নেওয়ার পরে মাছ ক্রয় করে নিয়ে যাবে। আর এই যে দিদি কিন্তু মাছ ক্রয় করে নিল, দেখুন। আহ এদিকেও কিন্তু মাছ বিক্রি হচ্ছে, এখানেও কিন্তু মাছ রয়েছে। ভালো আছেন? আহ এই কেজি কত এই কার্পু মাছ?
কারো মাছ দুশো পঞ্চাশ, রুই দুশো তিরিশ, বাটা দুশো, বাটা দুশো।
বা দুইশো পঞ্চাশ আর দুইশো তিরিশ। এই দেখুন দুইশো পঞ্চাশ, দুইশো আর বাটা দুশো টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। বেশ মাছ ছোট বাজার হিসেবে কিন্তু এখানে আহ জমজমাট হয়ে উঠেছে এবং মাছও কিন্তু অনেক এই হাটে।
কুড়ি ভাই দুশো ষাট টাকা,
তাহলে নিম না।
আর এই যে দুইশো ষাট টাকা কেজি পুঁটি মাছ বিক্রি করা হচ্ছে দেখুন।
আড়াইশো তো একের মাছ হবে তোমার, একের মাছ হবে একের। দুই কেজি না না চারটে যা হয়।
এই যে এদিকেও কিন্তু প্রায় বেশ আহ বড় সড়ো আকারে কিন্তু একটি গ্রামীণ হাট হিসেবে মাছের হাট কিন্তু প্রায় অনেকটা বড়, প্রায় দশ পনেরো জন ব্যাপারী আছে এই হাটে শুধু মাছ বিক্রি করে। দেখুন এই যে এখানে কিন্তু আপনার সিলভার কাপ, তাই না? এটা কেজি কত ভাই?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি সিলভার কাপ বিক্রি করা হচ্ছে এবং জ্যান্ত মাছ বিক্রি করা হয়। হ্যাঁ, এই যে এখানে পানি কিন্তু একদম উলট পালট করে দেওয়া হচ্ছে, একদম জ্যান্ত মাছ বিক্রি করা হয় বাকাকুরা বাজারে। আর এই যে এদিকেও ছোট ছোট পুঁটি, আর এটা কেজি কত?
একশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি ছোট ছোট পুঁটি বিক্রি করা হচ্ছে। আর এখানে রয়েছে আপনার শিং মাছ, আহ একদম এটা কি নদীর শিং?
চিংড়ি মাছ, হ্যাঁ, বিলের শিং।
আহ বিলের শিং। এটা কেজি কত টাকা?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই যে দুইশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু আপনার বিলের শিং বিক্রি করা হচ্ছে। এদিকেও কিন্তু আপনার মাছ হাট আছে, আপনাদেরকে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। আহ সুপ্রিয় দর্শক দেখুন এদিকেও কিন্তু আপনার মাছ হাট রয়েছে। এই যে এখানে রয়েছে আপনার একদম দেশি বিলের মাছ, দেশি বিলের মাছ এই বাকাকুরা হাটে পাওয়া যায়। এই যে একদম দেশি বিলের মাছ কিন্তু এই হাটে আপনার কেজি ধরে বিক্রি করা হচ্ছে কাকা। হ্যাঁ, কেজি।
কেজি কেজি
কাকা এগুলো কোন বিলের মাছ?
কেজি দেন। এটা পানবর, পানবর বিল
পানবর, পানবর বিল। এই যে পানবর বিলের মাছ বিক্রি করা হচ্ছে। কেজি কত কাকা?
কেজি বেচতেছি দেড়শো।
দেড়শো টাকা কেজি। এই যে বিলের মাছ বিক্রি করা হচ্ছে দেখুন, পানবর বিলের একদম দেশি মাছ। এই যে কাকার কাছে কি বড় মাছ, এই যে কাকা বড় বড় মাছ নিয়ে আসছে গো। কাকা এটা কেজি কত?
কেজি আড়াইশো টাকা। এটা
এই যে আড়াইশো টাকা কেজি। দেখুন বড় সাইজের বড় মাছ বিক্রি করা হচ্ছে।
যে এখানে কিন্তু পাওয়া যায় এই হাটে একদম দেশি গরুর দুধ। এই যে দেখুন, এই হাটে কিন্তু একদম দেশি দুধ পাওয়া যায়। এখানে কি মহিষের দই, এটা কেজি দরে বিক্রি করেন? এই যে এই হাটেও আপনার মহিষের দই পাওয়া যায় বাকাকুড়ার এই হাটে। দেখুন, গ্রামীণ হাট হিসেবে কিন্তু অনেকটা সুন্দর বড় একটি হাট। আজকে দুধের লিটার কত আপনাদের এখানে? দুধের লিটার কত? ষাট টাকা। এই যে ষাট টাকা, সত্তর টাকা করে। এই আর এটা কেজি কত? দেড়শো। আপনার দেড়শো টাকা কেজি ধরে আপনার মহিষের দই পাওয়া যায়, তার সাথে আপনার ষাট টাকা কেজি দেশি গরুর দুধ পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ঝিনাইগাতী উপজেলার বাকাকুড়া হাট ঘুরে ঘুরে দেখালাম। আর আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো হাটে নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।